আপনি কি জানেন ওয়ার্ল্ড ওয়াইড কোন শহরে সবচাইতে বেশি মসজিদ রয়েছে? আপনার মাথায় হয়তো আসতে পারে সৌদি আরব, টার্কি, ওমান অথবা আরও ইসলামিক যে কান্ট্রিগুলো আছে সেটা, কিন্তু না, আমাদের বাংলাদেশের ঢাকাতে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড সবচাইতে বেশি মসজিদ রয়েছে। আর আজকে আমি আপনাদেরকে এমন একটা মসজিদের সাথে পরিচয় করে দেব যে মসজিদটা এত বেশি সুন্দর, আমার পছন্দের তালিকায় এক নম্বরে আছে এখন, যেটা হচ্ছে 100 ফিটের UIU ইউনিভার্সিটির ঠিক সাথে ইউনাইটেড মসজিদ। ইসলামের ইতিহাসে মসজিদ শুধু কখনো ইবাদতের জায়গা ছিল না, এটা ছিল আশ্রয়, এটা ছিল শিক্ষা, এটা ছিল মানুষের সঙ্গে মানুষের সংযোগ, যেন বিশ্বাস আর মানবতা একসাথে পথ চলছে। এই মসজিদের প্রতিটা গম্বুজ, প্রতিটা রেখা যেন সেই ইতিহাসের কথা বলে। উঁচু মিনারগুলো আকাশের দিকে তাকিয়ে ঘোষণা দেয়, এই শহরের মাঝেও আল্লাহকে স্মরণ করার জায়গা আছে। এই মসজিদে রয়েছে আধুনিকতার ছোঁয়া আর স্থাপনায় রয়েছে ঐতিহ্যের ছাপ। খোলা প্রাঙ্গণ, নরম আলো আর প্রশান্ত পরিবেশ, যা একটা মুসল্লিকে বাহিরের দুনিয়া থেকে আলাদা করে নেয়। এখানে দাঁড়ালে সময় যেন ধীর হয়ে আসে। শিক্ষার্থী, কর্মজীবী, বৃদ্ধ সবাই এক কাতারে। পদবি নেই, পরিচয় নেই, আছে শুধু সিজদা। ঢাকার কংক্রিটের জঙ্গলে এই মসজিদ হয়ে উঠেছে এক শ্বাস নেয়ার জায়গা। এটা ভবিষ্যতের জন্য রাখা এক বার্তা, যে যত এগিয়ে যায় শিকড় ভুলে গেলে আমাদের চলবে না। সময় বদলাবে, শহর বদলাবে, মানুষ বদলাবে, কিন্তু এমন কিছু জায়গা থাকবে যে জায়গা আমাদের বারবার মনে করিয়ে দিবে আসল শান্তি কোথায়।